আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে জীবনের উৎপত্তি কিভাবে হলো এই বিষয়ে বিজ্ঞান কি বলে চলো দেখি। বিজ্ঞানীদের মতে এই পৃথিবীতে জীবনের উদ্ভব হয়েছে প্রথম আরএনএ সৃষ্টির মাধ্যমে। যখন এই পৃথিবীতে কোনো জীবনের অস্তিত্ব ছিল না, কোনো প্রাণ ছিল না, তখন বায়ুমণ্ডলের অবস্থা বা এই মহাবিশ্বের অবস্থাটা কেমন ছিল সেটা আগে আমরা একটু দেখি। ধারণা করা হয় তখন মহাবিশ্বে ছিল মিথেন গ্যাস, ছিল অ্যামোনিয়া, ছিল হাইড্রোজেন গ্যাস এবং ছিল জলীয় বাষ্প। এইগুলো বাতাসে তখন পাওয়া যেত, কিন্তু ধারণা করা হয় বাতাসে তখন কোনো মুক্ত অক্সিজেন ছিল না। অর্থাৎ যখন পৃথিবীতে বা মহাবিশ্বে জীবনের কোনো অস্তিত্ব ছিল না, তখন বাতাসে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং জলীয় বাষ্প ছিল, কিন্তু মুক্ত অক্সিজেন ছিল না। এবং এই সময় তাপমাত্রা ছিল অনেক বেশি। ঠিক এর সাথে সাথে তখন দেখা গেছে যে বিদ্যুৎ চমকাতো, মেঘে মেঘে বা পাথরে পাথরে ঘষা লেগে তখন বিদ্যুৎ চমকাতো, অর্থাৎ ইলেকট্রিক ওয়েভ তৈরি হতো। এই বিষয়গুলো যখন একসাথে হলো যে এই গ্যাসগুলোর উপরে, যেহেতু এখানে মুক্ত কোনো অক্সিজেন ছিল না, এই গ্যাসগুলো যখন উচ্চ তাপমাত্রায় এর মধ্যে হচ্ছে বিদ্যুৎ প্রবাহ হতো, তখন সেইখানে এই সবকিছু মিলে তৈরি হতো অ্যামাইনো অ্যাসিড। এই সব কিছু মিলে তখন তৈরি হলো অ্যামাইনো অ্যাসিড। এই যে অ্যামাইনো অ্যাসিড, তোমরা জানো যে অ্যামাইনো অ্যাসিড হচ্ছে অ্যামাইনো অ্যাসিড একসাথে মিলে অ্যামাইনো অ্যাসিড পলিমার গঠন করে তৈরি করে হচ্ছে প্রোটিন। এবং তোমরা জানো যে প্রোটিন প্রোটিনকে আমরা বলতে পারি আরএনএ, অর্থাৎ আমাদের বডির যে আরএনএ থাকে সেই আরএনএও কিন্তু মূলত প্রোটিন। যেই প্রোটিনগুলোই হচ্ছে কোনো তথ্য বহন করতেছে সেটাই হচ্ছে আরএনএ। তাহলে বিজ্ঞানীরা এই ধারণা করেন যে বাতাসে যখন পৃথিবীতে কোনো জীবের অস্তিত্ব ছিল না, বাতাসে ছিল হচ্ছে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং জলীয় বাষ্প, কিন্তু সেখানে কোনো মুক্ত অক্সিজেন ছিল না এবং তখনকার তাপমাত্রা ছিল অত্যাধিক বেশি এবং সেইখানে হচ্ছে যখন ইলেকট্রিক ওয়েভ পরিবাহিত হতো, অর্থাৎ বিদ্যুৎ চমকাতো, এই গ্যাসগুলোর মধ্যে, উচ্চ তাপমাত্রার গ্যাসগুলোর মধ্যে বিদ্যুৎ চমকালে সেখান থেকে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয় এবং সেই অ্যামাইনো অ্যাসিড থেকে পরবর্তীতে প্রোটিন যা আরএনএ তে রূপান্তরিত হয় এবং এই আরএনএ থেকেই আসলে জীবের অস্তিত্ব শুরু হয়। এই হচ্ছে বিজ্ঞানীদের ধারণা। এই ধারণাটা বলছে হচ্ছে স্যার অপারিন এবং স্যার হালডেন। এই দুইজন হচ্ছে এই ধারণার প্রবক্তা। এখন এটা তো একটা ধারণা, কিন্তু আসলে কি এটা সম্ভব কিনা? পরবর্তীতে স্যার ইউরি এবং মিলার দুইজন সায়েন্টিস্ট, দুইজন সায়েন্টিস্ট আমরা তাদের নাম বলি ইউরি আর মিলার। এই দুইজন সায়েন্টিস্ট করলো কি, যে এই দুইজন সায়েন্টিস্ট তাদের এই যে ধারণা সেটা নিয়ে গবেষণা শুরু করলো। তারা হচ্ছে বিশাল এক গ্লাস টিউব নিল, সেই গ্লাস টিউবে হচ্ছে এই গ্যাসগুলো দিল এবং সেইটাকে উত্তপ্ত করলো। তারা হচ্ছে তারা যেইভাবে পরীক্ষাটা করেছিল সেটা যদি আমরা একটু দেখি, তারা এমন একটা গ্লাস টিউব নিল যেখানে তারা হচ্ছে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং জলীয় বাষ্প দিল, যেটাকে তারা হচ্ছে হিট দিল। হিট দেওয়ার ফলে এটা উত্তপ্ত হলো এবং এইখানে হচ্ছে তারা ইলেকট্রিক ওয়েভ তৈরি করলো। পরবর্তীতে দেখা গেল এই গ্যাসগুলো থেকে অ্যামাইনো অ্যাসিড তৈরি হচ্ছে। অর্থাৎ ইউরি এবং মিলার এই সিদ্ধান্তে আসলো যে অপারিন এবং হালডেন যেই তথ্য বলে গেছে সেইটা সঠিক হতে পারে, এবং যেহেতু আরএনএ এর মাধ্যমেই এই জীবজগতের উৎপত্তি বা জীবনের অস্তিত্ব শুরু হয়েছে, তাই এই তথ্যকে বলা হয় আরএনএ ওয়ার্ল্ড হাইপোথিসিস। তাহলে বিজ্ঞানীদের মতে এইভাবে আরএনএ ওয়ার্ল্ড হাইপোথিসিসের মাধ্যমে পৃথিবীতে বা এই মহাবিশ্বে জীবনের অস্তিত্ব শুরু হয়েছে।